উনি প্রথমে টেম্পোরারি টিচার হিসাবে জয়েন করেছিলেন, তারপর সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হলেন। 34 বছর চাকরি করেছেন। একটাই স্কুলে তার সারা জীবন কেটেছে, সেটা হচ্ছে বেলদা গঙ্গাধর একাডেমি।
চলে গেলেন বেলদা গঙ্গাধর একাডেমির প্রাক্তন প্রধান শিক্ষক সত্যকুমার বেরা। বুধবার সকালে তাঁর মৃত্যু হয়েছে। দীর্ঘদিন তিনি অসুখে ভুগছিলেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 91 বছর। দীর্ঘদিন তিনি বেলদা গঙ্গাধর একাডেমি স্কুলে শিক্ষকতা করেছেন। প্রথমের দিকে সহ শিক্ষকের দায়িত্ব পালন করলেও পরে ভারপ্রাপ্ত শিক্ষক ও একসময় প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। এই স্কুল থেকেই তিনি অবসর নেন। বুধবার এগরাতে তার মেয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পর তার মরদেহ বিদ্যালয়ে আনা হয়েছিল। বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্ররা তার মরদেহে পুষ্পার্ঘ্য নিবেদন করে শেষ শ্রদ্ধা জানান। বেলদার দেউলির বাড়ি ঘুরে মরদেহ শ্মশানে পৌঁছায়। শেষ যাত্রায় অনেকেই পা মেলান। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন অনেকেই।
উনি প্রথমে টেম্পোরারি টিচার হিসাবে জয়েন করেছিলেন, তারপরে সেখান থেকে পার্মানেন্ট হলেন, তারপর সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হলেন, তারপরে সেখান থেকে হেডমাস্টার হলেন।
কত বছর চাকরি করেছেন?
34 বছর চাকরি করেছেন।
কোন স্কুলে কর্মরত ছিলেন তিনি?
এই একটাই স্কুলে তার সারা জীবন কেটেছে, সেটা হচ্ছে বেলদা গঙ্গাধর একাডেমি।
স্যারের অবসরপ্রাপ্ত জীবন কেমন ছিল?
অবসরপ্রাপ্ত জীবন, তিনি অবশ্য খেতে খুব ভালোবাসতেন। তার বৌমা রান্না করে দিত। 11:30 থেকে 12টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যেত, তার বৌমা রান্না করে দিত। সেখান থেকে তিনি ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়তেন। তারপরে প্রতিদিন সকালবেলা মাকে নিয়ে মর্নিং ওয়াক করতে যেতেন। আর হাতে একটা লাঠি থাকতো কুকুর তাড়ানোর জন্য। আর তিনি যখন চাকরিতে ছিলেন, বহু লোক অ্যাপ্লিকেশান লিখতে আসতো আমার বাড়িতে, সেইখানে তিনি বাড়িতে বসেই অ্যাপ্লিকেশান লিখে দিতেন।
কি হয়েছিল হঠাৎ?
তার হাড়ের সমস্যা হয়েছিল, হাঁটু দুটো অবশ হয়ে গেছিলো, 2.5 বছর বিছানায় ছিলেন। তারপরে তার ছোট জামাই ডাক্তার বলে আর ছোট মেয়ে নার্স বলে কেশিয়াড়িতে নিয়ে গেছিলেন। কেশিয়াড়িতে ওখানে বিছানায় শয্যাশায়ী ছিলেন। তারপরে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার বলল এটা কিছু করা যাবে না, বয়সজনিত রোগ। আর
কত বছর বয়স হয়েছিল?
91 বছর বয়স হয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস বেরা। আমি এগ্রিকালচার ডিপার্টমেন্টে চাকরি করতাম। আমি 1997 সালে 21/7/2000, 21/5-এ, 21/5/1997 সালে জয়েন করেছিলাম। রিটায়ার করলাম 31/12/2023-এ। 18 মাস আমি রিটায়ার করেছি।
Thank you.